আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। Pride U P V C Door and ফার্নিচারে আপনাকে স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাল ডেলিভারি যাচ্ছে, এখানে পাল্লা ভ্যানে করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের আলাল ভাই আছে, সাব্বির আছে, ওরা সাব্বির হেল্প করছে, আলাল ভাই নিয়ে যাবে। তা আসেন কারখানায় কে কে কাজ করছে আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন ওরা এক একজনে এক একজনের কাজ নিয়ে ব্যস্ত। তো আসেন আপনাদেরকে আজকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কে কি কাজ করছে। এগুলো হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো বানিয়ে বানিয়ে রাখা হয়েছে, এগুলো আমি দেখাবো আপনাদেরকে। তা আমাদের এখানে সব কিছুই আছে, মেহগনি কাঠের চৌকাঠ আছে, লোহা কাঠের, হলুদ লোহা, লাল লোহা, সেগুন কাঠের চৌকাঠ আছে। এরপরে আপনার গামারি কাঠের পাল্লা পাবেন, আপনার সেগুন কাঠের পাল্লা পাবেন, সব কিছুই পাবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনি আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখে শুনে আপনার নিজের পছন্দের জিনিসটা আপনি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আর এখানে সিএনসি মেশিনে কাজ চলে। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন কত পরিশ্রম করে আমাদের ভাইয়েরা কাজগুলো করে। আসলে পরিশ্রম তো কেন করে, পুরুষ মানুষ হোক মহিলা মানুষ হোক, এরা শুধুমাত্র পরিশ্রম করে হচ্ছে তার সংসার চালানোর জন্য, তাকে একটু ভালো রাখার জন্য, ফ্যামিলির লোকগুলোকে ভালো রাখার জন্য। এই যে এখানেও আমাদের হোসেন ভাই, হাসান ভাই, তারপরে আরও লোকজন আছে, ওরা কাজ করতেছে, যে যার কাজ করে এখানে। আর আপনার দেখতেই পাচ্ছেন সময়ের মধ্যে আমাদের কাজগুলো শেষ করতে হয় করে। আর এটা গামারি পাল্লা, এটার নকশাটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটি নকশা। আর এই যে লোহা কাঠের, সরি মেহগনি কাঠের চৌকাঠগুলো অনেকগুলো অর্ডার হয়েছে, সম্ভবত আশি পিসের মতো। তো এখানে আছে মনে হয় চল্লিশ পিস বানানো হয়েছে, তো এগুলো আজকে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আমাদের ডিজাইন করা পাল্লা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো স্টকে খুব কম রাখা হয়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানাতে দেয়, যারা আপনারাও দিতে পারেন এবং যারা দেয় তাদেরকে বানিয়ে বানিয়ে দিয়ে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, যেটাই বলছিলাম যে মেহগনি কাঠের যে চৌকাঠগুলো, এখানে চল্লিশ পিস চৌকাঠের মতো আছে। তো এগুলোর প্রাইস সম্ভবত তিন হাজার টাকা করে।
হ্যাঁ, তিন হাজার টাকা করে এগুলোর প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন, খুব হেভি চৌকাঠ এগুলো দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখুন। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন চমৎকার সব মেহগনি কাঠের চৌকাঠ, আরও আছে, আরও বানাবে, ভিতরে বানাচ্ছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আপনারাও দোয়া করবেন।